This YouTube channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bongo বিজেপিকে হাইজ্যাক শুভেন্দু অধিকারীর। ঠিক শুনছেন, এই মুহূর্তে বঙ্গ বিজেপিকে শুভেন্দু অধিকারী হাইজ্যাক করেছে। এই ইস্যুতে BJP র মধ্যেই অন্তর্দ্বন্দ্ব আরো চওড়া। ইতিমধ্যেই আপনারা সকলে জানেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে সুকান্ত মজুমদারের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। বারংবার তারা দুজনেই পরস্পর বিরোধী মন্তব্য করেছেন। এই জিনিস আমরা সকলেই সংবাদ মাধ্যমে দেখেছি। নতুন করে যোগ হয়েছে পোস্টার বিতর্ক। রামনবমীকে কেন্দ্র করে কলকাতার বিভিন্ন এলাকায়, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন মোড়ে, বিভিন্ন রাস্তার যে হোর্ডিং, সেই হোর্ডিংয়ে দেখা গেছে পোস্টার। সেই পোস্টারে জ্বলজ্বল করছে, লেখা রয়েছে রামনবমী পালন করুন। সেখানে যেমন রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি, একই সঙ্গে সেখানে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারীর ছবি। সেখানে শুভেন্দু ছাড়া BJP র কোনো নেতা নেত্রীর ছবি আর নেই। প্রধানমন্ত্রীর সঙ্গে জ্বলজ্বল করছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ছবি। এবং এই যে ছবি বা এই যে পোস্টার বা হোর্ডিং, এই হোর্ডিং যিনি পাবলিশ করেছেন বা যিনি প্রচার করেছেন তিনি শুভেন্দু অধিকারী ঘনিষ্ঠ মেদিনীপুরের একজন পুরোহিত। এই নিয়েই বঙ্গ BJP তে প্রবল তরজা। বঙ্গ বিজেপি হাইজ্যাক করে শুভেন্দু অধিকারী কি প্রমাণ করছেন বা বঙ্গ বিজেপিকে হাইজ্যাক করার যে চেষ্টা, সেই চেষ্টার বিরুদ্ধে সরব হয়েছেন আদি বিজেপিরা। আদি BJP নেতা এবং কর্মীরা সংঘবদ্ধ হয়েছেন, ক্ষোভে ফুঁসছেন তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কি বলছেন তারা সেই বিষয় থাকবে আজকে আমাদের এই প্রতিবেদন। আপনারা দেখছেন Bongo Chokkhu ইউটিউব চ্যানেল, আমি প্রতিবেদক সায়ন্তন চক্রবর্তী। যারা প্রথমবারের জন্য এই চ্যানেলে আসলেন তারা জানেন যে আপনাদের কাছে আমি অনুরোধ জানাই, প্রতিবারের মতো এবারও অনুরোধ জানাচ্ছি যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আসবে সরাসরি সেই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন আজকের পর্বে প্রবেশ করা যাক। বঙ্গ বিজেপিকে হাইজ্যাক করছেন শুভেন্দু অধিকারী। কে শুভেন্দু অধিকারী? বিরোধী দলনেতা, যিনি BJP কোনোদিনও করেননি। 2020 সালের ডিসেম্বর মাসে তৃণমূল কংগ্রেসে নিজের যে দাবি দাওয়া, সেই দাবি দাওয়া পূরণ না হওয়ায় সমস্ত কিছু তৃণমূল কংগ্রেস তাকে ঢেলে দেওয়ার পরেও তিনি তৃণমূল কংগ্রেস ত্যাগ করে BJP যোগদান করেন। BJP তে যোগদান করে বিরোধী দলনেতার আসনটি তিনি বাগিয়ে নেন এবং তারপর থেকে বঙ্গ বিজেপিকে ক্রমশ গ্রাস করতে থাকেন শুভেন্দু অধিকারী। বঙ্গ বিজেপির আনাচে কানাচে নিজের পছন্দের লোক, নিজের গোষ্ঠীর লোককে তিনি বসাতে থাকেন। ধীরে ধীরেই বঙ্গ বিজেপির মধ্যে তার যে গ্রিপ, সেই গ্রিপ ক্রমশই শক্ত হয়। সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে যত দিন যায় তত দিনই বঙ্গ বিজেপির আদি নেতাদের যে গোষ্ঠীদ্বন্দ্ব বা অন্তর্দ্বন্দ্ব সেটি প্রকাশ পায়। যার নবতম উদাহরণ এই রামনবমীকে কেন্দ্র করে যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি শুভেন্দু অধিকারী বাংলার বুকে আমদানি করেছেন, সেই ধর্মীয় মেরুকরণের রাজনীতি নিয়ে শুভেন্দু অধিকারী রামনবমীকে নিয়ে পোস্টার দিয়েছেন। যদিও সেই পোস্টার তিনি দেননি, আমি পোস্টার দিইনি বলে তিনি দায় এড়িয়ে যেতেই পারেন, কিন্তু শুভেন্দু ঘনিষ্ঠ এক পুরোহিত, সূত্র মারফত জানা যাচ্ছে শুভেন্দু ঘনিষ্ঠ এক পুরোহিত এই পোস্টার কলকাতার বিভিন্ন এলাকায় ছেড়ে দিয়েছেন, যেখানে শুভেন্দু অধিকারীর সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ছবি থাকলেও সেখানে দেখা যাচ্ছে না বঙ্গ বিজেপির অন্য কোনো নেতা বা নেত্রীর ছবি, এমনকি সেখানে ব্রাত্য বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি Dilip Ghosh. এই নিয়েই বঙ্গ বিজেপিতে তীব্র কোন্দল। সংবাদ প্রতিদিনের খবর অনুযায়ী রামনবমীর হোর্ডিংয়ে মোদির পাশে শুধুই শুভেন্দু, বাদ সুকান্ত। বঙ্গ বিজেপির অন্দরে নয়া বিতর্ক। পোস্টারকে কেন্দ্র করে গেরুয়া শিবিরের গোষ্ঠীর বিভাজনও ফের প্রকাশ্যে। যে কথা বলেছিলাম যে এই যে পোস্টার বিতর্ক, যেখানে শুধুমাত্র প্রধানমন্ত্রীর সঙ্গে জায়গা পেয়েছে শুভেন্দু অধিকারী, বঙ্গ বিজেপির তাবড় তাবড় নেতা নেত্রী সেখান থেকে বাদ, এই নিয়ে প্রবল বিতর্ক বঙ্গ বিজেপির অন্দরমহলে। সেই নিয়েই সংবাদ প্রতিনিধি একটি প্রতিবেদন এসছে, যেখানে লেখা হচ্ছে, পূর্ব মেদিনীপুরের একটি মন্দিরের পুরোহিতের নাম দিয়ে প্রচারিত এই পোস্টার নিয়ে প্রবল ক্ষুব্ধ সুকান্তের ঘনিষ্ঠ মহল। রামনবমীর হোর্ডিং এ নো সুকান্ত অনলি শুভেন্দু বিতর্কে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। অর্থাৎ তৃণমূল কংগ্রেসও এই সুযোগে BJP কে কটাক্ষ করছে। রামনবমীর পোস্টার, সেখানে অনলি শুভেন্দু নো সুকান্ত, এইভাবে কটাক্ষ করছে তৃণমূল। প্রতিবেদনের পরবর্তী অংশে বলছে, রাজ্য তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক কুণাল ঘোষের মন্তব্য, রামের পুজো যুগ যুগ ধরে হয়ে আসছে, যারা বাংলা বিরোধী রাজনীতি করে তারা ধর্মীয় উন্মাদনা ছড়াতে গিয়ে গোষ্ঠীবাজি করছে। রামের ছবিতে দিল্লির নেতার না হয় মুখের ছবি বসবে, সে নয় ঠিক আছে, কিন্তু বিতর্কটা পোস্টারে হনুমান সাজার ছবি নিয়ে, কে হনুমান সাজবেন তা নিয়ে চলছে গোষ্ঠীবাজি। অর্থাৎ কুণাল ঘোষ রীতিমতো শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদারকে হনুমান বলে কটাক্ষ করেছেন। যেহেতু পোস্টারে নরেন্দ্র মোদীর সঙ্গে শুভেন্দু অধিকারীর ছবি স্থান পেয়েছে, সেখানে স্থান পায়নি সুকান্ত মজুমদারের ছবি। এই নিয়ে বঙ্গ বিজেপির অন্দরে একটি ক্ষোভ বিক্ষোভের পালা চলছে। আদি BJP কর্মীরা তারা প্রচন্ড ক্ষুব্ধ এই বিষয়ে, তার কারণ শুভেন্দু অধিকারী আদপে উড়ে এসে জুড়ে বসা পাবলিক BJP তে, হট করে BJP তে এসেই বিরোধী দলনেতার পদ তিনি পেয়ে গিয়েছেন। সে অর্থে BJP র হয়ে সেভাবে তাকে কোনো খাটনি করতে হয়নি। Dilip ঘোষের চাষ করা জমিতে 77টি পদ্মফুল ফুটেছিল, সেই 77টি পদ্মফুলের মাথায় শুভেন্দু অধিকারী বসে রয়েছে। বরঞ্চ পরবর্তীকালে দেখা গেছে যে শুভেন্দু অধিকারীর অঙ্গুলি হেলানে বঙ্গ বিজেপির বিভিন্ন নেতা নেত্রীরা যারা পুরনো দিনে বঙ্গ বিজেপির পতাকাটা ধরে রেখেছিলেন তারা ঘরে ঢুকে গেছেন। বঙ্গ বিজেপির পুরনো নেতাদের শুভেন্দু অধিকারী এবং তার লবি BJP তে কোণঠাসা করে রেখেছিল। এ বিষয়ে প্রথম থেকে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ক্ষুব্ধ ছিলেন বঙ্গ বিজেপির আদি নেতারা, আদি কর্মীরা। সেই ক্ষোভই পুনরায় প্রকাশ পেয়েছে এবং সেই সুযোগে তৃণমূল কংগ্রেস মুখপাত্র কুণাল ঘোষ হনুমানকে সাজবে এই বলে সুকান্ত এবং শুভেন্দুকে একযোগে কটাক্ষ করেছেন। এ বিষয়ে যখন সাংবাদিকরা বঙ্গ বিজেপির রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের কাছে প্রশ্ন করে, শমীক ভট্টাচার্য বেশ চটুল উত্তর দিয়েছেন। কি বলছেন শমীক ভট্টাচার্য? শমীক ভট্টাচার্য বলছেন, সংবাদ মাধ্যমের প্রশ্নের মুখে চটুল কথার আশ্রয় নিয়ে জবাব এড়িয়ে যান রাজ্য BJP র মুখপাত্র সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলেন, এতে অসুবিধার কি আছে? নরেন্দ্র মোদীও ফর্সা, শুভেন্দু অধিকারীও ফর্সা, মাঝখানে রাম, গায়ের রং কালো, কন্ট্রাস্ট ব্যাপক মানানসই। এটা শুভেন্দু অধিকারীদের গোটা বঙ্গ বিজেপিকে হাইজ্যাক করার চেষ্টার প্রমাণ বলেই অভিযোগ আদি BJP কর্মীর। যদিও শমীক ভট্টাচার্যের মতো বঙ্গ BJP র আদি নেতা, সাংসদ, বঙ্গ BJP র মুখপাত্র এই ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। হাসির ছলে তিনি বলেছেন, মোদিও ফর্সা, শুভেন্দুও ফর্সা, মাঝখানে রাম, গায়ের রং কালো, ব্যাপক কন্ট্রাস্ট বলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন। কিন্তু বঙ্গ BJP র আদি নেতারা এর মধ্যে শুভেন্দু অধিকারীর চক্রান্ত খুঁজে পেয়েছেন এবং তারা দাবি করছেন যে শুভেন্দু অধিকারী 2026 বিধানসভা ভোটের আগে পুনরায় বঙ্গ বিজেপিকে হাইজ্যাক করবার চেষ্টা করছেন এবং এই পোস্টার বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার মাধ্যমে তাদের যে চক্রান্ত, শুভেন্দু অধিকারীর যে সুপ্ত ইচ্ছা বঙ্গ বিজেপিকে হাইজ্যাক করে তিনি বঙ্গ বিজেপিকে নিজের ইচ্ছা মতো পরিচালনা করবেন, তা সেই চক্রান্তেরই বহিঃপ্রকাশ বা প্রকাশ বলে বঙ্গ BJP র আদি নেতাকর্মীরা ক্ষোভ প্রকাশ করেছেন। একথা ঠিক যে 2021 পরবর্তী সময় বঙ্গ BJP র কন্ট্রোল সম্পূর্ণরূপে Sukanta Majumdar শুভেন্দু অধিকারীর হাতে চলে গেলেও Sukanta Majumdar নামেই সভাপতি হয়ে বসেছিলেন, কিন্তু বঙ্গ BJP চালাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। 2024 বিধানসভা ভোটে বিভিন্ন জায়গায় নিজের পছন্দ মতো ক্যান্ডিডেটদের টিকিট পাইয়ে দেওয়া, পৌরসভা ভোট, পঞ্চায়েত ভোটে বিভিন্ন জায়গায় নিজের গোষ্ঠীর লোকদের টিকিট পাইয়ে দেওয়ার মাধ্যমে শুভেন্দু অধিকারী BJP র আনাচে কানাচে নিজের গোষ্ঠীর লোকদের বসিয়ে দিয়েছেন। ফলে বঙ্গ BJP র বিভিন্ন অংশ জুড়ে শুভেন্দু অধিকারীর প্রভাব বেশ ভালোই রয়েছে। বিভিন্ন মণ্ডল সভাপতি নির্বাচন করার ক্ষেত্রেও আমরা দেখতে পেয়েছি আদি বনাম নব্য BJP র কোন্দল। বোঝাই গেছিল যে আদি BJP রা শুভেন্দুর বিরোধী এবং নব্য BJP রা শুভেন্দু গোষ্ঠীর লোক, এবং এই দুই গোষ্ঠীর মধ্যে যে কোন্দল, সেই কোন্দলের ফলে শুভেন্দুর সঙ্গে আদি BJP র যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেই গোষ্ঠীদ্বন্দ্বের প্রকাশ পেয়েছিল, যার নবতম উদাহরণ কলকাতার রাজপথে বিভিন্ন এলাকায় রামনবমী পালন করুন পোস্টার, সেখানে জ্বলজ্বল করছে শুভেন্দু অধিকারী আর মোদির মুখ, সেখানে স্থান পায়নি বঙ্গ BJP র কোনো নেতা নেত্রী, এমনকি স্থান পায়নি বঙ্গ BJP র বর্তমান রাজ্য সভাপতি Sukanta Majumdar. এই যে ফাটল চওড়া হচ্ছে 2026 বিধানসভা ভোটের আগে বঙ্গ BJP তে শুভেন্দু অধিকারীর গোষ্ঠীর দাপাদাপি বাড়বে, নাকি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই আদি BJP নেতারা ঐক্যবদ্ধ হয়ে শুভেন্দু অধিকারীকেই কোণঠাসা করবে, সেদিকে নজর রাখতে হবে আমাদের। তার কারণ 2026 বিধানসভা ভোটের আগে বঙ্গ BJP র ফাটল আদৌ মেটে কিনা তার উপর দাঁড়িয়ে রয়েছে বঙ্গ BJP 50টি আসন পার করতে পারবে কিনা সেই প্রশ্ন। দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।